আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার প্রাণপ্রিয় ভাই ও বোনেরা? আজ আবার একটা ছোট্ট ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। দেখেন আজকের আকাশটা দেখতে কত সুন্দর লাগছে না, তাই না? আমার তো মনে চাচ্ছে সারাদিন আকাশটার দিকে তাকিয়ে থাকি, কিন্তু তা তো সম্ভব না। তাই একটু ভিডিও করে নিলাম, আপনাদের সাথে শেয়ার করব এত সুন্দর আকাশটা। আজ অবশ্য আকাশের কোথাও কোনো মেঘ দেখা যাচ্ছে না, প্রচণ্ড রৌদ্র, আকাশটাও খুব সুন্দর। গলা ছেড়ে চিৎকার করে গান গাইতে ইচ্ছে করছে, কিন্তু দুঃখের বিষয় আমার গলাটা ভালো না, তাই আপনাদের গান শোনাতে পারলাম না। তাই বেশ কিছুক্ষণ ঘুরে ঘুরে আকাশটা দেখলাম এবং আকাশের সাথে নিজেরও কিছু কিছু ভিডিও ছবি তুলে নিলাম। আজ অবশ্য প্রচুর গলাটা ব্যথা করছে, ভয়েসটা ঠিক মতো দিতে পারছি না, সেজন্য আন্তরিকভাবে দুঃখিত। বাংলাদেশে হঠাৎ বৃষ্টি হচ্ছে, আবার রৌদ্র উঠছে, এর মধ্যে আকাশটা কত সুন্দর, ভালোই লাগছে দেখতে আমার। আকাশ কত বিশাল, তার উদারতা মুগ্ধ হয়ে দেখতে ভালোই লাগে আমার কাছে। অনেকক্ষণ আকাশ দেখা হলো, তারপরে চলে গেলাম নিচে, কারণ আকাশ দেখলে তো আর দিন চলে যাবে না, সংসারেরও তো অনেক কাজ থাকে, সেগুলো করতে হবে। আর আপনারা যারা আমার প্রতিদিন ভিডিও দেখেন তারা তো জানেনই, প্রতিদিন আমার বাহিরে যেতেই হবে। ছেলেদেরকে স্কুলে নেওয়া, বাজার হাট সব কিছু আমার একাই করতে হয়, তো তাই প্রতিদিন বাহিরে যেতে হয়। তারপরে দেখলাম এই খেলনাগুলো, এগুলো অনেকে বলে টমটম গাড়ি, আর কে কী নামে ডাকেন আমার জানা নেই। তবে ছোটোবেলায় এই গাড়িগুলি দিয়ে অনেক খেলেছি, আজ সেই ছোটোবেলার কথা মনে পড়ছে। কে কে এই গাড়িগুলো দিয়ে খেলা করেছেন আমার মতো? এখনকার বাচ্চারা অবশ্য এই গাড়িগুলো খুব কমই চিনে, তবে আমাদের শৈশবে মেলায় গেলে এই খেলাগুলো আমরা বেশি দেখতাম। রাস্তায় বের হলে অনেক কিছুই দেখা যায়। এখানে দেখছি মাইক, আগের দিনে নৌকাতে মাইক বাজিয়ে কত ছবির গান গাইতো আর দৌড়িয়ে দৌড়িয়ে মানুষ সেই গান শুনতো। এখন অবশ্য সেই দিনগুলো নাই, তবে স্মৃতিগুলো আজও ভেসে আছে মানুষের মনে। এখন নানান ধরনের ডিভাইসের মাধ্যমে মানুষ গান শোনে, আর সে মাইকের দিনও নেই। তারপরে দেখা হলো এক চাবিওয়ালা চাচার সাথে, সে ঝুনঝুন করে হাতে চাবি বাজাচ্ছে আর ঝাড়ছে। তারপর এক লোক দেখে তাকে চাবি তালা ঠিক করার জন্য ডাকলো, সে চলে গেল। আর আমাদের চাবি তালা যখন নষ্ট হয় তখনই কিন্তু এই লোকদেরকে আমরা খুঁজি, তখনই বোঝা যায় এই চাচাদের মূল্যটা কত। আজ রাস্তায় বেরিয়ে অনেক কিছুই দেখা হলো, আপনাদের সাথেও শেয়ার করলাম। এবার আমি বাসার দিকে রওনা হচ্ছি, আর হাঁটা যাবে না, ক্লান্ত হয়ে গেছে হাঁটতে হাঁটতে। এখন বাসায় গিয়ে বেশ কিছুক্ষণ আমি রেস্ট নিব, তারপর আবার সংসারে যে ছোটোখাটো কাজগুলো আছে তা সেরে নিব। আর আপনাদের সাথে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, ভালো থেকেন আমার প্রিয় ভাই ও বোনেরা।